পরম করুণাময় ও অসীম দয়ালু নামে শুরু যখন আকাশ বিদীর্ণ হবে ও তার পালন কর্তার আদেশ পালন করবে এবং আকাশ এরই উপযুক্ত এবং যখন পৃথিবীকে সম্প্রসারিত করা হবে এবং পৃথিবী তার গর্ভস্থিত সব কিছু বাইরে নিক্ষেপ করবে ও শূন্য গর্ভ হয়ে যাবে এবং তার পালন কর্তার আদেশ পালন করবে এবং পৃথিবী এরই উপযুক্ত হে মানুষ তোমাকে তোমার পালন পর্যন্ত পৌঁছাতে কষ্ট স্বীকার করতে হবে অতপর তার সাথে সাক্ষাৎ ঘটবে যাকে তার আমল নামা ডান হাতে দেওয়া হবে فسوف يحاسب حسابا يسيرا تار حساب نکاح سهج ہو جائے وينقلب الى اهله مسرورا ابن شيطان পরিবার পরিজনের কাছে রিষ্ট চিত্তে ফিরে যাবে وَأَمَّا مَنْ أُوْتِيَ كِتَابَهُ وَرَاءَ ظَهْرِهِ এবং যাকে তার আমল নামা পিঠের পশ্চাৎ দিক থেকে দেওয়া হবে সে মৃত্যুকে আহ্বান করবে এবং জাহান নামে প্রবেশ করবে সে তার পরিবার পরিজনের মধ্যে আনন্দিত ছিল ইন না হু মন সে মনে করতে যে সে কখনো ফিরে যাবে না বেলা ইন নরব ব্যাহু কেন বিহীন কেন যাবে না তার পালন কর্তা তো তাকে দেখতেন বেলা ওপসিমু বিশ্বাস আমি শপথ করি সান্ধ্যকালীন লাল আভার এবং রাত্রির এবং তাতে যার সমাবেশ ঘটে এবং চন্দ্রের যখন তার রূপ লাভ করে নিশ্চয়ই তোমরা এক সিঁড়ি থেকে আরেক সিঁড়িতে আরোহণ করবে অতএব তাদের কি হল যে তারা ইমান আনে না যখন তাদের কাছে কোরআন পাঠ করা হয় তখন সিজদা করে না বরং কাফিররা এর প্রতি মিথ্যারোপ করে والله اعلم بما يوعون درجة الصمخون قري الله তা فبشرهم بعذاب اليم اعطي তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি সুসংবাদ দিন الا الذين امنوا وعملوا الصالحات لهم اجر غير ممنون যারা বিশ্বাস স্থাপন করে ও কর্ম করে তাদের জন্য রয়েছে অফুরন্ত পুরস্কার